গজানন অবতার। মুদ্গল পুরাণ অনুসারে বিঘ্নহর্তা গণেশের চতুর্থ অবতার হচ্ছেন গজবকর্ত্র বা গজানন। লোভাসুর নামক এক অসুরকে বধ করার জন্য আবির্ভূত হয়েছিলেন শ্রী গণেশের এই গজানন অবতার। একদা দক্ষরাজ কুবের কৈলাস পর্বতে হর পার্বতী দর্শনে গিয়েছিলেন, কিন্তু হঠাৎ তার মনে দুর্মতি জেগে ওঠায় মাতা পার্বতীর প্রতি কুদৃষ্টি নিক্ষেপ করেছিলেন তিনি। কুবেরের এই দুর্মতি লক্ষ্য করে প্রচণ্ড ক্রুদ্ধ হয়েছিলেন মাতা পার্বতী এবং দেবাদিদেব মহাদেব। তবে স্বয়ং আদ্যশক্তি ও মহাকালের রোষানলের কথা চিন্তা করে সে যাত্রা ক্ষমা চেয়ে বেঁচে গিয়েছিলেন কুবের। তবে মাতা পার্বতীকে দেখে তার মনে যে দুর্মতি জেগে উঠেছিল, তার থেকে জন্ম হয়েছিল লোভাসুর নামক এক অসুরের। পূর্বে বর্ণিত অসুরদের মতো এই লোভাসুরও অসুরগুরু শুক্রাচার্যের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন এবং তার নির্দেশিত পন্থায় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে প্রসন্ন করেছিলেন মহাদেবকে। এবং লোভাসুরের এই তপস্যার ফল হিসেবে ভগবান শিব তাকে দান করেছিলেন ত্রিলোক বিজয় করার ক্ষমতা। এরপর আবারও সেই পুরনো ঘটনার পুনরাবৃত্তি। শুক্রাচার্যের প্ররোচনায় স্বর্গমর্ত পাতালের অধিপতি হয়ে লোভাসুর শুরু করলেন তার আসুরিক তাণ্ডব। লোভে মত্ত হয়ে তিনি দেবাদিদেব মহাদেবকেও কৈলাস পর্বত থেকে বিতাড়িত করতে চেয়েছিলেন। তো এবার ঋষি রাইভার পরামর্শে আবারও দেব গজাননের সাহায্যে প্রার্থনা করেছিলেন দেবতাগণ। দেবতাদের আকুল আকুতিতে সাড়া দিয়ে গজানন আবির্ভূত হয়েছিলেন রণাঙ্গনে লোভাসুরের সম্মুখে। এ যুদ্ধে মূষিক বাহন গজাননের কাছে পরাজিত হয়ে ক্ষমা প্রার্থনা করেন লোভাসুর। গজানন তাকে পরিশুদ্ধ হওয়ার শর্তে ক্ষমা করেন এবং পাতালে প্রেরণ করেন। লম্বোদর অবতার। ক্রোধাসুর নামক এক অসুরকে বধ করার জন্য ব্রহ্মের শক্তির প্রতীক হিসাবে অবতার ধারণ করেছিলেন লম্বোদর। একদা সমুদ্র মন্থনের ফলে উত্থিত অমৃত থেকে অসুরদেরকে বঞ্চিত করার জন্য ভগবান শ্রী বিষ্ণু ধারণ করেছিলেন তার মোহনীয় মোহনীয় অবতার। তবে এই মোহিনী অবতারকে দেখে শুধুমাত্র অসুররাই বিভ্রান্ত হননি, বরং মহাদেবও আচ্ছন্ন হয়ে গিয়েছিলেন মোহিনীর মায়ায়। কিন্তু মোহিনীর কাজে শেষ হওয়ার পরে ভগবান বিষ্ণু যখন তার স্বরূপে ফিরে আসেন, তখন ক্রুদ্ধ হয়েছিলেন ভগবান শিব এবং এক পর্যায়ে ভগবান শিবের সেই ক্রোধ থেকেই জন্ম নিয়েছিলেন ক্রোধানুসার। এরপর আবারও সেই আগের ঘটনায় পুনরাবৃত্তি। ক্রোধাসুর গুরু হিসেবে বেছে নিয়েছিলেন শুক্রাচার্যকে এবং শুক্রাচার্যের পরামর্শে সূর্যদেবকে সন্তুষ্ট করে তিনি অর্জন করেছিলেন বিপুল শক্তি। এদিকে তিনি ভগবান শিবের ক্রোধ থেকে উৎপন্ন, অন্যদিকে তেজদীপ্ত সূর্যদেবের বরপ্রাপ্ত ফলে তিনি তার বিপুল শক্তির প্রয়োগ করে ত্রিলোক বিজয় করলেন এবং নজিরবিহীন অত্যাচারে প্রকম্পিত করে তুললেন স্বর্গমর্ত পাতাল। ক্রোধাসুরের এই তাণ্ডব থেকে বাঁচতে দেবতাগণ আবারও আহ্বান করেছিলেন ভগবান শ্রী গণেশকে। আর তাই এবার লম্বোদর অবতারে ক্রোধাসুরের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছিলেন তিনি। তবে লম্বোদর ও ক্রোধাসুর দুজনেই ভগবান শিবের পুত্র হয়, দুজনেই ছিলেন বিপুল শক্তি ও পরাক্রমের অধিকারী। ফলে ভয়ঙ্কর এক যুদ্ধে সংগঠিত হয়েছিল এই দুই দেবাসুরের মধ্যে। তবে এক পর্যায়ে লম্বোদরকে হাতে পরাজিত হন ক্রোধাসুর। তার অত্যাচার থেকে মুক্ত হয় ত্রিলোক, সৃষ্টি ফিরে পায় তার স্বাভাবিক ছন্দ।
বিকট অবতার। ভগবান শ্রী গণেশের বিকট অবতারের আবির্ভাব ঘটেছিল কামাসুর নামক অসুরের অত্যাচার থেকে ত্রিলোককে মুক্ত করার জন্য। আপনারা জানেন, অসুর জলন্ধরকে বধ করার জন্য তার স্ত্রী বৃন্দার সাথে ছলনা করেছিলেন ভগবান শ্রী বিষ্ণু। আর বৃন্দার প্রতি শ্রী বিষ্ণুর যে কাম জাগ্রত হয়েছিল, সেই কাম থেকেই জন্ম নিয়েছিলেন কামাসুর নামের এক অসুর। কামাসুর তার নিজের মধ্যে আসুরিক প্রবৃত্তি অনুভব করে বুঝতে পারলেন অসুর গুরু শুক্রাচার্যই তার জন্য উপযুক্ত গুরুর দায়িত্ব পালন করতে পারবেন। সুতরাং তিনি শুক্রাচার্যের শিষ্যত্ব লাভ করলেন এবং তার পরামর্শ মতো ভগবান শিবের পঞ্চাক্ষর মন্ত্র জপ করতে শুরু করলেন। তার এই দীর্ঘ যুগের তপস্যায় সন্তুষ্ট হয়েছিলেন ভগবান শিব এবং সেই সন্তুষ্ট থেকে তিনি কামাসুরকে বিপুল শক্তি, সকল প্রকার অস্ত্রশস্ত্র থেকে সুরক্ষা প্রাপ্তি, অসুস্থতা থেকে মুক্তি এবং বৃদ্ধাবস্থা থেকে মুক্তিলাভের বরদান দিয়েছিলেন। তো বর পাওয়ার পর অন্যান্য অসুরের মতো ত্রিলোক বিজয় করেছিলেন কামাসুরও। তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন ত্রিলোকের রাজা হিসেবে এবং তার স্ত্রী তৃষ্ণাকে করেছিলেন রানী। আর তার এই উত্থানের পিছনে ব্যাপক ভূমিকা পালন করেছিলেন তার দুই পুত্র শোষণ এবং দুষ্পুর। এহন পরিস্থিতিতে মহর্ষি মুদগল দেবতাদেরকে ওম মন্ত্রে শ্রী গণেশের কাছে সাহায্য প্রার্থনা করতে বলেছিলেন এবং দেবতাদের দীর্ঘদিনের তপস্যায় গণপতি গণেশ ময়ূরবাহন বিকট অবতারে আবির্ভূত হয়েছিলেন কামাসুরকে বধ করার জন্য। যুদ্ধের ময়দানে কামাসুরের বিরাট সেনাবাহিনী ও তার বলিষ্ঠ দুই পুত্র যখন বিকট অবতারের কাছে পরাজিত হন, তখন কামাসুর কঠিন প্রচেষ্টা করে বিকটদেরকে পরাজিত করার জন্য। তিনি নিজেই ছিলেন স্বয়ং নারায়ণের অংশ এবং ভগবান শিবের কাছ থেকে বহুবিধ বরপ্রাপ্ত। তবে তার এই বিপুল শক্তি থাকার সত্ত্বেও বিকট অবতারের কাছে পরাজিত হন তিনি এবং সর্বশেষে নিজের ভুল বুঝতে পেরে শ্রী গণেশের কাছে ক্ষমা প্রার্থনা করেন। পূর্ববর্তী অসুরদের মতো কামাসুরকেও ক্ষমা করে দেন গণেশ এবং সেই সাথে তাকে আবারও ফেরত পাঠান পাতাল লোকে।